তিনি আমাদের হৃদয়ের মানুষ। বেগম খালেদা জিয়া কোনোদিনও কোরআনের মাহফিলের উপর নগ্ন হস্তক্ষেপ করেন নাই। বেগম খালেদা জিয়া কখনো নিরপরাধ আলেমদেরকে ধরে ফাঁসির কাস্টে ঝুলান নাই। বেগম খালেদা জিয়া কখনো আলেমদের বিরুদ্ধে যান নাই। বেগম খালেদা জিয়া সব সময় আলেমদের পক্ষে ছিলেন, চার দলীয় জোটের সাথেই তিনি ছিলেন, আলেমদের সহযোগী হিসেবে তিনি ছিলেন, আলেমদেরকে গ্রেফতার, হামলা, মামলার প্রতিবাদ তিনি করেছেন। আজকে সেই মানুষটি মুমূর্ষু অবস্থায় হাসপাতালের মধ্যে পড়ে আছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এমন কোনো সাধারণ জনগণ নাই, এমন কোনো আলেম নাই যে আলেমরা হকপন্থী, যেই সাধারণ মানুষেরা হকপন্থী মানুষ, যেই সাধারণ মানুষেরা মানুষের কল্যাণ চায়, তারা প্রত্যেক মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করছে। ঠিক কিনা বলে? এটা ভালোবাসা, এটা ভালোবাসা। এই ভালোবাসা একদিনে অর্জন হয় নাই। আমাদের প্রিয় নেত্রী তিনি কি বলেছিলেন জানেন? তাকে যখন বিদেশে যেতে বলা হলো, তিনি বলেছেন, এটাই আমার বাংলাদেশ, এটা আমার বাপের বাড়ি, এই বাড়ি ছাড়া বিদেশে আমার কোনো বাড়ি নাই। আরে ভাই, এই কথাটা বলতেও হিম্মত লাগে, ঠিক কিনা বলে? এই কথাটা বলতেও হিম্মত লাগে। আমি আমার বাপার বাড়ি ছেড়ে কোথাও যাব না। তিনি দেশ থেকে পালিয়ে যান না। আজকে মুমূর্ষু অবস্থায় তিনি বাংলাদেশের মধ্যে আছেন। এই ফেসিস্ট হাসিনা তাকে সেনানিবাসের ঘর থেকে বের করে দিয়েছে, এক কাপড়ে বের করে দিয়েছে। বিএনপির ভাইয়েরা এগুলো ভুলে যাইয়েন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আগামীর সুন্দর বাংলাদেশ দেখার জন্য হলেও যেন তিনি বাঁচিয়ে রাখেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের প্রিয় আল্লামাকে তো আমরা আর রাখতে পারলাম না, আল্লাহ তাআলা নিয়ে গেলেন। বড় বড় মানুষদেরকে তো আমরা আর রাখতে পারলাম না, আল্লাহ তাআলা নিয়ে গেলেন। আল্লাহর সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, মন থেকে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ তাআলা যেন আগামীর এই সুন্দর সমাজ বিনির্মাণে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তার সহযোগিতার জন্য যেন তার হায়াতটাকে আমাদের জন্য ছায়াটাকে দীর্ঘায়িত করে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা যারা এখানে আসলাম, আমরাও সাক্ষ্য দিলাম তিনি ভালো মানুষ। ফেসবুকের মধ্যে যারা লেখালেখি করছে তারাও সাক্ষ্য দিচ্ছে তারা ভালো মানুষ। সাধারণ জনগণও ঘোষণা দিচ্ছে যে শেখ হাসিনার চাইতে, শেখ হাসিনার এই ফেসিস্টের চাইতে হাজার গুণ ভালো মহিলা হলো খালেদা জিয়া। সেজন্য আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে বাঁচিয়ে রাখেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, কিছু কিছু বিএনপির নেতারা, একজন নেতা মঞ্জুর এলাহি তার নাম, তিনি বলতেছেন যে ইতিহাসের মধ্যে বাংলাদেশে সবচাইতে বড় জানাজা হয়েছে আমাদের প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, আর সবচাইতে বড় জানাজা হবে এরপরে ইতিহাস করবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার।
আরে দেশের মানুষ সহ আলেমরা দোয়া করতেছে তার হায়াত বাড়ানোর জন্য, আর আপনারা দোয়া করতেছেন তার জানাজার জন্য। এটা যেন না হয়। আল্লাহর ওয়াস্তে হুঁশ জ্ঞান ঠিক রাখবেন, কথাবার্তা বলবেন, কারণ মিডিয়া সব সময় কভারেজ করতেছে, একটু উল্টাপাল্টা হইলে সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।